হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। 1.5 মাসের ছুটি কাটিয়ে এবার কিন্তু ফেরার পালা, আর আজকে সেই দিন এসে উপস্থিত হয়েছে। আর আজকে হচ্ছে শনিবার, আমাদের ট্রেন ছিল বিকাল 4:50-এ। তো আমরা কিন্তু অনেকটা আগেই চলে এসেছি। এসে ব্যাগপত্র কিন্তু সব ঠিকঠাক করে সিটের নিচে রেখে দিয়ে ট্রেনে বসে পড়েছি। আর এই যে দেখো, ট্রেনে বসে বসেই কিন্তু সামনে দেখছিলাম একটা আঙ্কেল হাতে খাবার নিয়ে কবুতরদের কি সুন্দর খাওয়াচ্ছিল। আর ট্রেনে যখন বসেছি তখন যেন প্রচুর ক্লান্ত লাগছে, কারণ বাড়িতে তো একটুখানি রেস্ট নেওয়ার সময় হয় না। মনে হচ্ছে ট্রেনই হচ্ছে রেস্টের জায়গা, আর দিল্লি গেলে একটুখানি রেস্ট পাবো। আর এই যে দেখো, ট্রেন কিন্তু অলরেডি চলা শুরু করেছে, আর আমার ছেলের এক্সারসাইজ কিন্তু শুরু হয়ে গেছে। কোথায় এখানে ঝুলছে, সেখানে দুষ্টুমি করছে, এত ভয় দেখাচ্ছি সে কোনো কিছুতেই কোনো ভয় মানছে না। তো তারপরে ওর বাবার কোলে একটুখানি বসেছিল। আর চিপস তো এদিক থেকে ওদিক যাওয়ার উপায় নেই, যখনই যাই তখনই তার খাওয়া লাগে। আর আমি কিন্তু এখানে শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম একটুখানি, আর ছেলে এখানে তারপর কিছুক্ষণ ফোন দেখছে, একবার এটা ওটা খাচ্ছে, এই সবই করতে থাকছে। আর আজকে কিন্তু রেলের বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ যতবারই যাই আসি অনেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি, সেই জন্য আজকে সেই ট্রেনের একঘেয়েমি আসা যাওয়া আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে শেয়ার করলাম যে আমি বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি। এই যে দেখছো এতগুলো শাখা পলা, তো এগুলো কিন্তু আমার নিজের জন্য একটাও নয়। হ্যাঁ, এই শঙ্খটা এনেছি এটা আমার জন্যে, কারণ আমার দিল্লির এখানে কোনো শঙ্খ ছিল না। তো আমি বড় সাইজের নিতে চাইনি, একেবারে ছোট সাইজের নিতে চেয়েছিলাম। সেই জন্য তোমরা দেখেই বুঝতে পারছো কতটুকু একটা শাখা মানে শঙ্খ নিয়ে এসেছি। আর এই যে শাখাগুলো দেখছো, শাখা জোড়া, এগুলো কিন্তু আমার এখানে অনেকেই আমাকে বলে আনার জন্যে। তো আমি তিনটেই বাস নিয়ে এসেছি। আর এর আগে কিন্তু 7 জোড়া 8 জোড়া এমন করে করে এনেছি, কিন্তু অত আনা আমার পক্ষে পসিবল নয়। সেই জন্য এবার 3 জোড়াই নিয়ে আসলাম। আর এই দেখছো, এই প্যাকেটের মধ্যে কিন্তু পলাগুলো আর কি দিয়ে দিয়েছে। আর এর ভিতরে দুটো একটু পাতলা শাখা আছে, একটা মোটা শাখা আছে, সেই হিসাবে কিন্তু জিনিসপত্রগুলো প্যাক করে দেওয়া হয়েছে। তাছাড়াও কিন্তু এখানে শাড়ি নিয়ে আসা হয়েছে, 4টে কটনের শাড়ি নিয়ে এসেছি, দুটো নাইটি এনেছি। তো এই দুটো নাইটি আর একটা শাখা জোড়া হচ্ছে আমি এখন যে ঘরে আছি সেই আন্টির জন্যে। আর আমি আগে যে রুমটাতে থাকতাম ওই আন্টির জন্যে কিন্তু 4টে কটনের শাড়ি এনেছি। তো 3টের দাম উনি আমাকে দেবেন, আর একটা আমি ওনাকে গিফট করছি। আর দু জোড়া শাখা জোড়া তোমরা দেখলে, ও দুটো কিন্তু আরও একজন আমার হাজব্যান্ডের কলিগ, তার ওয়াইফের জন্যে আর কি আনা হয়েছে, তাকে দেব। তো চলো, সব তো তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম কার জন্যে কি নিয়ে আসা হয়েছে। তো এবার জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো, জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা যখন রুমে ঢুকি তখন কিন্তু দুজনে মিলে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। আর ঘরে তো বাজার কিছুই ছিল না, ডাল ছিল, তো আমি ডালটা অলরেডি সিটিতে বসিয়ে দিয়েছি। ডাল আর আলু সিদ্ধ হবে, আর দুটো আলু এমনি ছিল, কিন্তু দুটো আলুতে তো হবে না, সেই জন্যে ধৃতাংশুর বাবা গিয়েছিল বাজার করে আনতে, সেই সঙ্গে ওই যে জল নিয়ে এসেছিলো খাওয়ার জন্যে। তো সেই বাজারগুলো কিন্তু আমি অনেকটা লেটেই এখানে গুছিয়ে নিচ্ছি, তারই কিছু ক্লিক তোমাদের সাথে শেয়ার করলাম।
এর মধ্যে তো বেশিরভাগ জিনিসই কিন্তু কিনে আনা হয়েছে। আর ওই যে দেখলে একটা পেঁপে আর কাঁঠালের দানা, তো এগুলো কিন্তু আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছি। তো সুন্দর করে এখানে গুছিয়ে রাখলাম। আর ধনে পাতাগুলো দেখো সবেমাত্র একদিন নিয়ে আসা হয়েছে, আর ফ্রিজ যেহেতু এখানে নেই সেই জন্য পুরো কেমন পচে পচে গেছে। আর লঙ্কাগুলোরও কিন্তু বেহাল দশা। এবার কিন্তু লঙ্কাগুলো আর ধনে পাতাগুলো একটু বেছে বেছে এখানে রেখে দেবো। আর আজ হচ্ছে রবিবার দিন সন্ধ্যাবেলা। তো রবিবার দিন সন্ধ্যাবেলা কিন্তু আমরা তো সবে দুপুরে দুপুরে পৌঁছেছি, আর রাতেই কিন্তু আমাদের একটা বাড়ি যাওয়ার আছে। আসলে আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি, তো কয়েকটা দিন আগেই তো দিন 15 আগেই ওরা গিয়েছিল ট্রেনিংয়ে, মানে ট্রেনিং থেকে ফিরেছে 15 দিন হচ্ছে। তো সেখানে গিয়ে কিন্তু অনেক সেই পুরানো বন্ধুদের সাথে দেখা হয়েছে। তো তারাও দিল্লিতে আছে, আমরা তো জানি না। এবার এখন গিয়ে পরিচয় হওয়ার পরে তাদের বাড়িতে কিন্তু আজকে আমাদের নিমন্ত্রণ, সেই জন্যে তিনজনে রেডি হয়ে গেলাম। এবার চলো বেরিয়ে পড়ি, তোমাদের সাথেও শেয়ার করব। তো আমরা তো প্রথমে মার্কেটে চলে এসেছিলাম, কারণ খালি হাতে কারো বাড়িতেই যাওয়া উচিত নয়। তো যাই হোক, আমরা মিষ্টি কিনতে এসেছিলাম, আর তার সামনে এরকম আইসক্রিম। তো ধৃতাংশু তো বায়না করবেই আইসক্রিমের জন্যে, সেই জন্যে প্রথমে ওকে এরকম একটা কুলফি আইসক্রিম কিনে দেওয়া হলো। আগে ছেলেটাকে ঠান্ডা করতে হবে, না হলে তো কোনো কাজই ঠান্ডা মাথাতে হবে না, সব কিছুতেই মানে ঝগড়াঝাটি আর কান্নাকান্নি এইসবই চলতে থাকবে। তার অপোজিটেই কিন্তু ছিল মিষ্টির দোকান, তো মিষ্টির দোকানে চলে আসলাম। আর ওই যে দেখো খুব সুন্দর সুন্দর মিষ্টি ছিল, তো আমরা যেটা পছন্দ করেছিলাম সেটা কিন্তু আমাদেরকে দিয়েও ছিল টেস্ট করার জন্য, বেশ সুন্দর ফ্রেশ ছিল। আর এখানে কি বলতো, কয়েকদিন আগে এই দোকানটাতে কিন্তু কেক বিক্রি হতো, আর ছুটি কাটিয়ে এসে দেখছি এখানটাতে আবার মিষ্টির দোকান হয়েছে। আর আগে যে মিষ্টির দোকানটা থেকে মিষ্টি কিনতাম সেটা কিন্তু হয়ে গেছে ইলেকট্রনিক্সের দোকান। তো যাই হোক, আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিলাম আমাদের পছন্দের মিষ্টিটা। তারপরে কিন্তু চলে আসবো অন্য একটা দোকানে, কারণ তার ঘরেও আমার ধৃতাংশুর থেকে 1 বছর বড় একটা বেবি আছে। তো তার জন্য কিছু চিপস টিপস নেব, আর বাচ্চারা তো একটু চিপস খেতেই ভালোবাসে, আর সেই জন্যে ধৃতাংশুর জন্যে আর আমাদের সোনাইয়ের জন্যে, দুজনের জন্যে কিন্তু খাবার দাবারও নিয়ে নিলাম পছন্দের। আর তারপর নতুন জায়গা তো খুঁজতে একটুখানি টাইম লাগলো, তো অ্যাট লাস্ট কিন্তু আমরা পৌঁছে গেলাম। এখানে পৌঁছে দিদিভাই প্রথমে কোল্ড ড্রিঙ্কস দিল, সেটা খেয়ে নিলাম। তারপরে তো বাচ্চারা তো দুষ্টুমি করছে, আমার ছেলেটা তো বেশ দুষ্টু, ও আর কি কোনো কিছু খেলবে না। সোনাই কিন্তু খেলতে চাইছে, কিন্তু আমার ছেলে কিছুতেই খেলবে না। তো যাই হোক, কিছুক্ষণ এভাবে সময় কাটানোর পরে বাচ্চাগুলোকে খাওয়ানো হলো, আমি আমার ছেলেকে খাইয়ে দিলাম, আর দিদিভাইও দিদিভাইয়ের মেয়েটাকে খাইয়ে দিল। আর আমরা অপেক্ষা করছিলাম চারজনে একসাথে খাবো বলে, তারপরে কিন্তু সবাই একসাথে খেয়েও নিয়েছিলাম। সব মিলিয়ে দিল্লিতে আসার প্রথম দিনটা কিন্তু আমাদের খুব ভালো কাটলো। অনেক দিন পরে নিজেদের কাছের কাউকে পেলাম, মন খুলে বাংলা ভাষাতে কারোর সাথে কথা বলতে পারলাম, ভীষণ ভালো লাগলো। এবারে তো দিদিভাইদের আমাদের বাড়িতে আসার পালা, আর তারপরে তো দেখা সাক্ষাৎ চলতেই থাকবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই।